নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ যে বাড়িটি আপনাদের দেখাবো, আমার চ্যানেলে এই প্রথমবার এত সস্তায় বিক্রি আছে দোতলা বাড়িটি, তাও আবার এত কম দামে একদম নতুন বাড়ি। বাড়িটি সম্পূর্ণ বিস্তারিত জানতে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আমি Akash, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার নিত্য নতুন প্রপার্টির সন্ধান। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। টু বিএইচকে ফ্ল্যাটের দামে একটি জায়গা সমেত বাড়ি কিনতে চাইছেন, তাদের জন্য বিজ্ঞাপনটি যথেষ্ট লাভদায়ক। প্রথমেই জানুন এই বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, এনএইচ রোড, যেটা ন্যাশনাল হাইওয়ে রোড নামে পরিচিত, বেহালা ঠাকুরপুকুর রসপুঞ্জ মোড় থেকে সাত মিনিট দূরত্বে আছে এই দোতলা বাড়িটি। বাড়িটির মোট জমি আছে এক কাঠা সাত ছটাক একত্রিশ স্কোয়ার ফিট। বাড়িটিতে মোট জমি আছে এক কাঠা সাত ছটাক একত্রিশ স্কোয়ার ফিট। এই বাড়িটির মধ্যে আপনারা পাবেন ঢুকতেই একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, একটি সেপারেট রান্নাঘর, একটি কমন বাথরুম। বাড়িটিতে দুটি প্রবেশপথ আছে, একটি পূর্ব দিকে, একটি উত্তর দিকে। বাড়িটির ফ্লোরে পাবেন টাইলস। বাড়িটির একতলায় পাবেন দুটি বেডরুম, একটি ব্যালকনি উত্তর দিকে, একটি বাথরুম। ফ্লোরের টাইলস টোটালটাই পেয়ে যাবেন। বাড়িটির সামনে রাস্তা আছে কুড়ি ফিটের। বাড়িটির চারিদিক খোলা পাবেন। এই বাড়িটির থেকে দশ মিনিট দূরত্বে আপনারা পাবেন market, bus stand, auto stand, bus route, auto route, bank, A T M, petrol pump, school, C B S E, I C S E, medicine shop, doctor chamber, hospital, stationery shop, gym, park, restaurant. চার দশমিক চার কিলোমিটারের মধ্যে ডিএইচ রোড, যেটা ন্যাশনাল হাইওয়ে রোড নামে পরিচিত, এই রোডটির থেকে তিরিশটি রুটের বাস পাবেন আপনারা। বাড়িটির বয়স এক বছর। বাড়িটিতে পঞ্চায়েত এলাকায় বিক্রয় আছে। বাড়িটি পঞ্চায়েত এলাকায় বিক্রয় আছে। বাড়িটির দাম বাড়িটির দাম আপনারা আগেই দেখে নিয়েছেন, তাও বলছি, বাড়িটির দাম হলো পঁচিশ লক্ষ টাকা। বাড়িটির দাম হলো পঁচিশ লক্ষ টাকা। House price twenty five lakhs. House price twenty five lakhs.
এই প্রাইসটি একদম ফিক্সড। এইবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত কিলোমিটার পড়বে আপনাদের বা কত সময় লাগবে আপনাদের। টোটালটাই দেখতে পাবেন আপনাদের মোবাইলের স্ক্রিনে। লোকেশান ম্যাপ দেওয়া আছে, ম্যাপে কিলোমিটার এবং সময় দুটোকেই ইন্ডিকেট করে দেখানো আছে আপনাদের সুবিধার্থে। আপনাদের কাছের মেট্রো স্টেশনটির নাম হলো জোকা মেট্রো স্টেশন। আপনারা কেউ যদি জোকা মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে চোদ্দো মিনিট আর কিলোমিটার পড়বে ছয় কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন বা মাঝেরহাট মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে তেত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে ষোলো কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে তেত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে চোদ্দো কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে পঞ্চাশ মিনিট আর কিলোমিটার পড়বে চব্বিশ কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে আটচল্লিশ মিনিট আর কিলোমিটার পড়বে তেইশ কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে এক ঘন্টা এগারো মিনিট আর কিলোমিটার পড়বে সাঁইত্রিশ কিলোমিটার। বাড়িটির আরও বিশদে জানতে বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম আরও কম দামে ভালো লোকেশানে প্রপার্টি দেখতে চান, পেজটিকে ফলো করতে পারেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।